আজ তুহিনের বিয়ে। তুহিন দুধ খেয়ে রেডি হচ্ছিল বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তুহিনের খালা তুহিনের জন্য তেল নিয়ে আসলো। তেল নাকি মায়ের মাথায় দিয়ে দিতে হয়। তুহিন অবশেষে তুহিনের মায়ের মাথায় তেল দিয়ে দিল। তারপর তুহিনে বের হবে। অবশেষে তুহিন তেল দিয়ে বাসা থেকে বিয়ে বাড়ির উদ্দেশ্যে বা কনের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য বের হলো। তুহিনের পিছনে তুহিনের দুলাভাই, তুহিনের খালু সবাই ছিল। আমি সামনে থেকে ভিডিও করতেছিলাম, এই জন্য আমি ক্যামেরায় আসতে পারিনি। এইটা আমার বাড়ির সামনে দিয়ে তুহিন যাচ্ছিল, আমি সামনে থেকে ভিডিও করতেছিলাম। তুহিন অনেক খুশি, অনেক হাসি খুশি ছিল বিয়ের জন্য। আর এটা হলো একদম আমাদের বাড়ির একটু দূরে ঘাস ক্ষেতের পাশ দিয়ে, এখান দিয়ে আমাদের পাকা রাস্তায় উঠতে হবে বা মেন রাস্তায় উঠতে হবে। এই অবশেষে আমরা মেন রাস্তায় উঠে আসলাম। তুহিনের মামা ইয়া বড় একটা বিড়ি মুখে দিয়ে আসছিল। আমাদের সাথে হাসান ভাই ছিল। হাসান ভাইও অনেক হ্যাপি ছিল, খুশি ছিল। হাসান ভাই বিয়ে বাড়িতে যাচ্ছেন, কেমন লাগতেছিল। দুই রূপসী দুই দিকে রাগ করে চলে যাচ্ছিল। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত গাড়ি চলে আসলো এবং দুইটা ডাবু আমরা সাথে করে নিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। গাড়িটা আমাদের ঘুরাইয়া আনতে হচ্ছিল, যেহেতু আমরা অন্য পথে যাব সেজন্য গাড়িটা একটু ঘুরিয়ে অন্যদিকে থেকে আনা হলো। রাহাত হলো আমাদের ড্রাইভার, আমাদের আর এক ভিডিও বা ইউটিউবার রাহাত ওর নাম। অবশেষে আমরা বিয়ে বাড়ির সামনে চলে আসলাম, একদম পাকা রাস্তার উপরে। ওই যে দেখেন গেট সাজানো হয়েছে কলা গাছ দিয়ে, ওইটা হলো বিয়ে বাড়ি, একদম নদীর সাইডে। তুহিন একটু লজ্জা পাচ্ছিল, সেজন্য রুমাল দিয়ে মুখটা ঢেকে রাখছিল। চাঁদনি অবশ্য সে মেকআপ করছে প্রচুর পরিমাণে, জানি না ও পার্লার থেকে মেকআপ করছে নাকি বাসায় মেকআপ করছে। অবশেষে আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কি যেন একটা হলো, সেজন্য সবাই একটু থমকে দাঁড়ানো, কেউ একজন হয়তো বা আসেনি, সেজন্য আমরা সবাই দাঁড়াইলাম এখানে, দেখা যাক কি হয়। অবশেষে আমরা দাঁড়ানো থেকে বিয়ে বাড়ির উদ্দেশ্যে টুকটুক টুকটুক করে হাঁটতেছিলাম। রূপসী লজ্জা পাচ্ছিল, সেজন্য একটু আড়াল হচ্ছিল ভিডিও থেকে। সবাই যাচ্ছিল, আমি একটু পিছন থেকে ভিডিও করতেছিলাম। হাসান ভাই, তুহিন, তুহিনের দুলাভাই, এই হলো তুহিন অ্যান্ড তুহিনের দুলাভাই, আর পিছনে সবাই ছিল। এটা হলো একদম বিয়ে বাড়ির সামনেই। আমরা গেট পর্যন্ত চলে আসলাম। গেটে সবাই আগ্রহ করতেছিল বা অপেক্ষা করতেছিল আমাদের জন্য, কখন আমরা আসবো, কখন আমাদের আটকাবে। অবশেষে আমরা আসলাম এবং আমাদের আটকানো হলো গেটের সামনে। কিছু প্রশ্ন করা হবে, কিছু উত্তর পর্ব চলবে, এটাই বিয়ে বাড়ির নিয়ম। গ্রামগঞ্জে এরকম রীতিনীতি চলে, এরকম নিয়মই চলে। সবাই ভিডিও করতেছিল সামনে থেকে মেয়ে বাড়ির। অবশ্য মেয়ে বাড়ির সামনে গেটের সামনে যারা দাঁড়াইছিল একটু বয়স্ক হলো, দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই আছে। অবশেষে কথাবার্তা শেষে পানি খাওয়ানোর পর্ব চলে আসলো। চাঁদনি এক হাতে পানি নিয়ে তুহিনকে খাইয়ে দিল। পানি হয়তো বা খুব একটা মিষ্টি না, তিতা ছিল, এই কারণে তুহিন পানি ফেলে দিল। অবশেষে মিষ্টি খাওয়ানোর একটা পর্যায়ে চলে আসলো। চাঁদনি অবশ্য এক্সপার্ট এই বিষয়ে। চাঁদনি চিন্তা করছে কখন মিষ্টিটা খপ করে ধরে নিয়ে তুহিনকে খাওয়াবে, যাতে কোনো রকম ঝামেলা না হয়। অবশেষে চাঁদনি দেখা যাক পারে কিনা সেটা।
চাঁদনি যদি পারে ভালো। অবশেষে তার চাঁদনি সেটা পারলো এবং তুহিনকে মিষ্টি খাইয়ে দিল, খপ করে ধরে মিষ্টি তুহিনকে খাইয়ে দিল চাঁদনি। মিষ্টি খাওয়া শেষে এখন হলো কেচি দিয়ে ফিতা কাটার পর্ব। কেচি দিয়ে ফিতা কেটে আমরা ভিতরে ঢুকবো। তুহিন কেচি দিয়ে ফিতা ফিতাটা কেটেও ফেললো। জানি না তুহিনের দুলাভাই কি কারণে এত খুশি, বিয়ে হলো তুহিনের অথচ দুলাভাই সেই পরিমাণে খুশি। যাক, শালার বিয়ে যেহেতু দুলাভাই তো একটু খুশি হবে, এটা স্বাভাবিক। আমরা ফিতা কেটে অ্যান্ড টেবিল সরিয়ে ভিতরে ঢুকে গেলাম এক এক করে সবাই, এবং সবাইকে আমি একটু ক্যামেরা বন্দি করে রাখতে চাচ্ছিলাম। অবশেষে তুহিন বর খাটে এসে বসলো এবং তুহিনের পাশে চাঁদনি এবং অনেকেই বসে, চাঁদনি এবং তুহিনের খালু বসছিল। আর সবাই খাওয়ার জন্য পাগল, সবাই এক এক করে টেবিলে বসে গেছে, কখন খাবার দেবে সবার পেটে এই ইঁদুর দাপাচ্ছে। সবাই দেখেন কিরকম বসে আছে খাওয়ার জন্য। আর তুহিনের পাশে চাঁদনি এবং তুহিনের দুলাভাই এবং তুহিনের খালু বসছিল। তুহিন অবশ্য একটু লজ্জাবোধ করতেছিল। আর তুহিনের দুলাভাই মাল সামানা সব পিছনে রাখতেছিল যে যদি আবার চুরি হয়ে যায়, বলা তো যায় না, বিয়ে বাড়ির বিষয়ে ফাজলামি করে অনেকেই অনেক কিছু করতে পারে। এই দেখেন রূপসীরা কি পরিমাণ খাবার নিয়ে বসছে খাওয়ার জন্য। সবাই মনোযোগ সহকারে খাবার খাচ্ছে। এক দুই তিন, তিন রূপসী বসে বসে খাচ্ছিল আর খোশ গল্প করতেছিল যে কখন খাবার খেয়ে বাসার দিকে রওনা হব হবো আর কি, এমন একটা চিন্তা ভাবনা ওদের ছিল। অবশ্যই কাজী আসলো, কাজী তার ব্যাগ থেকে কাগজপত্র প্রয়োজনীয় যা দরকার সব বের বের করে বিয়ের কাজ সম্পূর্ণ করার জন্য লেখালেখি শুরু করে দিল। আমরাও সাথে সাথে সেটা দেখলাম। অবশেষে বিয়ে পড়ানো শেষে ছেলে এবং মেয়ের বা কনে এবং বরের পরিচয় পর্বটা সারার জন্য এখানে নিয়ে আসছিল। এই পিচ্চি খুব আগ্রহ সহকারে এই বিয়ের সমস্ত কিছু দেখতেছিল যে কি হয় এখানে একটু দেখি। অবশেষে চীনের মহাপ্রাচীরের মতো একটা মাদুর মাঝখান দিয়ে দিয়ে দেওয়া হলো ছেলে এবং মেয়ের মাঝখান দিয়ে পর্দা করে দেওয়া হলো এবং পর্দা নামিয়ে একজনের হাত আরেকজনের হাতে দিয়ে দেওয়া হলো সবকিছু ঠিকঠাক করে সবাইকে পরিচয় করে দেওয়ার জন্য। অ্যান্ড মালা বদলের পর্বটাও আসবে একটু পরেই হয়তো বা। হ্যাঁ, এই মালা বদলের মালা বদলের পর্বটা চলে আসছিল। আর আমি একটু ক্যামেরা ঘুরায় ঘুরায় সমস্ত রকম রূপসী বা সুন্দরীদের সুন্দরীদের দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদের। এই হলো মালা বদলের পর্ব। তো একটু লম্বা বিধায় মেয়ের একটু বেগ পেতে হবে হয়তো বা মালা বদলের সময়, আমার যেটা মনে হয়। হ্যাঁ, দেখা যাক কি হয়। এই হলো মালা বদল হলো তুহিনের, যেহেতু তুহিন একটু লম্বা একটু খাটো হতে হয়েছে ওকে। আর মেয়েকে তুহিন এই যে কনেকে তুহিন মালা পরাই দিল। মালা ঠালা পরানোর পরে আমাদের সমাজে যে রীতিটা রীতি বা নিয়ম চলে সালামের পর্ব, সবাইকে সালাম করে পরিচয়ের কিছুটা পর্ব এখানে সমাপ্ত করা হয়।
তো তুহিন সবাইকে এবং তুহিনের বউ সবাইকে সালাম টালাম করানোর পরে বাড়ির দিকে রওনা হবে আর কি। আমি বারবার বলতেছিলাম কখন যাবে বাড়ির দিকে, খাবার দাবার খাওয়ার পরে আর ভালো লাগতেছে না। এক রূপসী তুহিনের এবং তুহিনের বউয়ের ছবি তোলার জন্য পোস্ট দিতে বললো এবং অবশেষে বউকে দেখা যায় না বিধায় ঘোমটাটা একটু সরিয়ে সে তার ভাঙা ফোনে অথবা গ্রিন লাইন আসা ফোনে ছবি তোলার চেষ্টা করতেছিল। অবশ্য এই রূপসীও এক বাচ্চার মা, সেটা দেখে মনে হয় আর কি। তুহিন এবং তুহিনের বউকে বিদায় দেওয়ার জন্য সবাই একটা রকম প্রস্তুতি নিয়ে ফেলছে, এখনই হয়তো বা বিদায় দিয়ে দিবে সবাইকে। চাঁদনিও বারবার বলতেছিল চল হয়ে গেছে, আর দরকার নাই, এখানে যত লেট করবি ততই ঝামেলা হবে কিংবা সময় নষ্ট হবে। এদিকে আমি আরেকটু ধরার চেষ্টা করলাম, ওই যে এক রূপসী লজ্জা পেয়ে একটু পিছনে চলে গেছে, জানি না সে কে। যাই হোক, অবশেষে সব পর্ব প্রস্তুতি সেরে আর কি আমরা রওনা দেবো একদম বাড়ির উদ্দেশ্যে। অনেক তো হলো খাবার দাবার, বোন, আত্মীয় স্বজন, বউ, অবশেষে বউকে নিয়ে তুহিন এবং তুহিনের দুলাভাই বের হয়ে আসলো এবং আমরাও একসাথে সবাই বের হয়ে আসলাম। অ্যান্ড তুহিন এবং তুহিনের বউর পিছনে পিছনে মেয়ে পক্ষের লোকজনও আসতেছিল যে একটু আগায় দিয়ে আসি শেষ বিদায়। অনেক সময় অনেকেই এটা বলে যে এটা শেষ বিদায়, অবশ্য এটা শেষ বিদায় না, তারপরেও মেয়েকে আগায় দেওয়ার জন্য সবাই আসতেছিল। আমি একটু দূর থেকে বা সামনে থেকে ক্যামেরা বন্দি করতেছিলাম, ক্যামেরা বন্দি করতেছিলাম, সবাইকে সবাইকে একটু ফ্রেমে বন্দি করে রাখার চেষ্টা করতেছিলাম। এটা জাস্ট হলো আপনার ভবিষ্যতে দেখার জন্য বা স্মৃতি হিসেবে রাখার জন্য এই ভিডিওটা করা। এই যে তুহিন মহা খুশি, তুহিনের পিছনে তুহিনের বউ চাঁদনি এবং মেয়ে পক্ষের কিছু লোক হচ্ছিল, হাসান ভাই দাঁত খোঁচাতে খোঁচাতে আসতেছিল। সব সব বা সবাই একসাথেই বিদায় দেওয়ার জন্য আসতেছিল আমাদের সাথে সাথেই। আমি এক জায়গায় দাঁড়ায় একদম আপনার ভিডিও করতেছিলাম যে দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। তো ভিডিও করতে করতে আমিও চিন্তা করলাম আর ভিডিও করার দরকার নাই, সামনের দিকে আগায় যাই, না হলে গাড়ি মিস করবো। আমরা গাড়ির কাছাকাছি চলে আসলাম একদম। গাড়ির কাছাকাছি এসে আমরা প্রথমেই তুহিনের যে সাজানো যে গাড়ি, অবশ্য গাড়িটা এরা ফুল দিয়ে সাজায় নাই, জানি না কি জন্য ফুল দিয়ে সাজায় নাই, হয়তো বা দুটা তিনটা বা কিছু ফুল কিনলে হয়তো বা ভালো হতো। লাগেজ টাগেজ রাখার পরে তুহিন এবং তুহিনের বউকে আমরা গাড়িতে উঠাই দেওয়ার চেষ্টা করলাম। হাসান ভাইও আমাদের সাথে সাথে আমরা যে গাড়িতে আসছি সেই গাড়িতে উঠার জন্য বারবার বলতেছিল। এদিকে রাশেদ সবাইকে সবার মতো উঠতে বলতেছে গাড়িতে। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। পাহাড় থেকে বউকে এবং তুহিনকে নামানো হচ্ছে। এটা হলো পাহাড়, আমাদের রাস্তা থেকে নিচে নামার জায়গা, আমরা এটাকে পাহাড়ও বলে থাকি অনেক <laughs> সময়। পাহাড় থেকে নামলাম অ্যান্ড এইখান দিয়ে কিছু কাদা হয়। রূপসী এক রূপসী ডান দিক দিয়ে হেঁটে ক্ষেতের মধ্যে দিয়ে চলে যাচ্ছে, সে কাদা পারাবে না সেজন্য। অবশেষে তুহিন এবং তুহিনের দুলাভাই বউকে টেনে হিঁচড়ে কাদার মধ্যে দিয়ে নিয়ে আসতেছিল, আর আমরা সবাই সাথেই ছিলাম।
তুহিন মহা খুশি বউ পেয়ে। আমি জিজ্ঞেস করলাম কিরে বিয়ে কেমন লাগে? তুহিন বলতেছিল যে মামা বিয়ে এত মজা যদি আগে জানতাম তাহলে আরো বিশ বছর আগে আমি বিয়ে করে ফেলতাম। অবশ্য ওর বয়স বিশ হয় নাই মনে হয়। যাই হোক, বউ একটু লজ্জা পাচ্ছিল। আর বউয়ের সাথে হলো এই যে ছোট করে যে দেখা যাচ্ছে বউয়ের নানি, ওটা ছিল বউয়ের নানি। আর এটা হলো আমার বাড়ি একদম উঠানে, এখান দিয়ে যাচ্ছিলাম। আর ডান পাশে আমাদের বাড়ি। আঙ্কেল বলতেছিল আপনাদের বাড়ির উপর দিয়ে যাবো কিনা, আমি বললাম না, সামনে দিয়ে চলে যান তাহলে ভালো হবে। অবশেষে আমরা তুহিনদের বাড়ির সামনে চলে আসছি একদম। সবাই খুশি, হাসি খুশি মেজাজে চলে আসছি আমরা। এই যে এটা হলো তুহিনদের বাড়িতে ঢোকার রাস্তা আর কি, দুই ঘাস ক্ষেতের মাঝখান দিয়ে এই রাস্তা। তুহিনদের বাড়ির ভিতরে আমরা ঢুকে যাবো হয়তো বা কিছুক্ষণের মধ্যেই। ওই যে তুহিন যাচ্ছে টুপি পরে সামনে সামনে, আমি পিছনে। এই হলো তুহিন। অবশেষে তুহিনের বউকে নিয়ে বসে সবাইকে পরিচয় করাই দেওয়ার জন্য। ও বাবা, এখানে দেখি এই যে বউ, দেখেন ঘুমটা তুলে দিল তুহিনের বউ, দেখেন আপনারা, মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ও বাবা, এখানে দেখি আমার মাও আছে নতুন বউ দেখতে। মায়ের সাথে ফারুক ভাইয়ের বউ আছে, মা এবং ফারুক ভাইয়ের বউ পাশাপাশি দাঁড়িয়ে নতুন বউকে দেখতেছে। আর রাশেদা আপা অবশেষে মিষ্টি খায় তুহিনকে বরণ করে নিচ্ছে এবং তুহিনের বউকে বরণ করে নিচ্ছে মিষ্টি খায়। এটা নাকি এই নিয়ম, এটা নাকি রীতি, এটা করতে হয়, নতুন বউকে মিষ্টি খাওয়াতে হয় বা জামাইকে মিষ্টি খাওয়াইতে হয়, এটা নাকি নিয়ম। আমি জানি না সব অঞ্চলে এই নিয়ম আছে কিনা। রাশেদা আপা জানি না রাশেদা আপার মন খারাপ কি জন্য। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।